আসসালামু আলাইকুম। আমার পেনিসটাকে ভালো রাখবো কিভাবে, বা পেনিস কোন নিয়মে পরিচর্যা করলে আমার পেনিসটা ভালো থাকবে বা আমার লিঙ্গের আকার, আকৃতি, শেপ, কার্যক্ষমতা সব কিছু ভালো থাকবে। অনেক বিবাহিত অবিবাহিত পুরুষ আছেন, আপনারা এই বিষয়টি জানতে চেয়েছিলেন। তো বন্ধুরা, আজকে ভিডিওটি দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে দেখছেন, যদি আপনারা ভিডিওর শেষ পর্যন্ত দেখে এইভাবে লিঙ্গটা আপনারা পরিচর্যা করতে পারেন, তাহলে আপনাদের পেনিসটাকে ভালো রাখাটা একেবারে সহজ হবে। কোনো মেডিসিন ছাড়াই কিন্তু পেনিসটাকে ভালো রাখতে পারবেন এবং আপনারা কিন্তু চিকিৎসকের কাছে না এসেও দূরে বসেও কিন্তু আপনারা আপনাদের পেনিসটাকে ভালো রাখতে পারবেন। তো স্বাভাবিকভাবে আমাদের দেশে যে সকল পুরুষ ভাই আছেন, অবিবাহিত যারা আছেন, তারা বলে থাকেন একটা কমন কমপ্লেন যে আসলে আমার পেনিসটা আগের মতো সুদৃঢ় হচ্ছে না, সংকুচিত হয়ে গেছে বা দেখতে খুব খারাপ দেখা যাচ্ছে। আবার অনেক বিবাহিত পুরুষ ভাইরা বলেন যে এই সমস্যাগুলোর পাশাপাশি তারা স্ত্রীর সাথে সহবাসে পর্যাপ্ত সময় নিতে পারেন না এবং স্ত্রীকে অর্গাজমের সুখ দিতে ব্যর্থ হচ্ছেন। এখন বিষয়টা হচ্ছে, আপনারা যদি সঠিকভাবে পরিচর্যাটা করতে পারতেন তাহলে কিন্তু পেনিসটা ভালো থাকতো। এখন কোন পরিচর্যাগুলো আপনাদের করা হয় না? স্বাভাবিকভাবে আমাদের দেশে যে পুরুষ ভাই আছেন, দেখা যায় তাদের পেনিসের গোড়ায় যে চুলগুলা হয় বা লোমগুলা হয়, এগুলো ঠিকমতো পরিষ্কার পরিচ্ছন্ন করেন না। আমাদের মুসলমান ভাই যারা আছেন বা মুসলমান ধর্মের অনুসারী যারা, তারা যেটা করেন তা কিন্তু প্রতি শুক্রবার বিশেষ করে জুমার দিনে তারা এই জায়গাটা পরিষ্কার পরিচ্ছন্ন করে ফিরে গোসল করে কিন্তু তারা নামাজ পড়তে যান, জুমার নামাজটা পড়তে যান। আর যারা না পারেন তারা কিন্তু অন্তত পনেরো দিনে একবার বা মাসে অন্তত একবার তারা এটা করে থাকেন। কিন্তু অনেক ভাই আছেন, অনেক ধর্মাবলম্বী আছেন, তারা কিন্তু দেখা যাচ্ছে এই পেনিসের গোড়ার যে চুলগুলা, এগুলো এক মাস, দেড় মাস, দু মাস, তিন মাস হয়ে যায়, তারপর জায়গাটা কিন্তু পরিষ্কার করেন না। যখন আপনি এটা দীর্ঘদিন ধরে এইভাবে রাখবেন তখন একটা বিষয় সহজে বুঝতে হবে, আপনার তো প্রথমত প্যান্ট পরি, প্যান্টের নিচে আন্ডারওয়্যার পরি, এবং এই জায়গাটা প্রচণ্ডটা বদ্ধ জায়গা। যখন আমরা ঘেমে যাই তখন খুব স্যাঁতস্যাঁতে আঠালো একটা অস্বাস্থ্যকর পরিবেশ এখানে সৃষ্টি হয়, যার কারণে এখানে ইচিং বা চুলকানি হওয়া এবং খুব সহজে বিভিন্ন যৌনবাহিত রোগে আক্রান্ত হওয়াটা আমাদের জন্য কিন্তু সহজ হয়ে যায়। আর এই সকল কারণে দেখা যায় যে আমাদের পুরুষদের পেনিসে বিভিন্ন প্রকার রোগে আক্রান্ত হয় এবং এই জায়গাটা সমস্যার সৃষ্টি হয়। এর জন্য যেটা করতে হবে, এই জায়গাটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে এবং চুলগুলো কাটার ব্যবস্থা করতে হবে। দ্বিতীয় নম্বর যে বিষয়টা থাকে সেটা হচ্ছে, অনেকে বলেন যে আমার পেনিসের উজ্জ্বলতাটা আগের মতো নেই, কেমন যেন হয়ে গেছে। এক্ষেত্রে আপনাদের বলবো, যদি এমনটা হয় সেক্ষেত্রে পেনিসটাকে আপনারা সপ্তাহে দুই একদিন পরিষ্কার পরিচ্ছন্ন করতে পারেন। এক্ষেত্রে যে সাবানগুলো কম ক্ষার, যেমন মিল্ক সাবানগুলো আছে, আবার অনেকে দেখা যায় বিভিন্ন ফেস ওয়াশগুলো আছে যেগুলো আমরা মুখে ব্যবহার করি, কোনো জ্বালা পোড়া সৃষ্টি করে না, চোখে গেলেও তেমন একটা ক্ষতি করে না। এরকম কম ক্ষারযুক্ত যে সাবান বা ফেস ওয়াশ আছে এগুলো দিয়ে আপনার গোসলের সময় এটাকে সপ্তাহে এক থেকে দুই দিন পরিষ্কার করতে পারেন এবং পরিষ্কার করার পরে যখন শুকিয়ে যাবে তখন কিন্তু আপনার এই জায়গায় একটা অয়েল ব্যবহার করতে পারেন। সেক্ষেত্রে আপনাদের সবচেয়ে ভালো হবে আপনি চাইলে অলিভ অয়েল তেলটা ব্যবহার করতে পারেন, অথবা নারকেল তেলটা একটু উষ্ণ গরম করে ব্যবহার করতে পারেন, অথবা সরিষার তেলটা ব্যবহার করতে পারেন। যখন এই তেলগুলো ব্যবহার করবেন তখন দেখবেন এর কার্যক্ষমতা বৃদ্ধির পাশাপাশি এর কিন্তু একটা উজ্জ্বলতা, একটা ভালো সুন্দর একটা অবস্থান কিন্তু আপনার চোখে পরিলক্ষিত হবে এবং আপনি মানসিকভাবে স্যাটিসফাইড হবেন। আর তাছাড়া যখন আপনি অয়েলগুলো ব্যবহার করবেন এর একটা যে কার্যক্ষমতা, এটার কারণে দেখা যাবে এর একটা স্বাভাবিকতা ফিরে আসতে থাকবে, একটা ভালো লাগার অবস্থা কিন্তু ফিরে আসতে থাকবে। আবার অনেকে বলেন যে আমার পেনিসটা কালচে কালচে দাগ পড়ে গেছে, এর এই জন্য কি করতে পারি, কিভাবে এটা ফর্সা করতে পারি? আসলে পেনিস ফর্সা বা কালো এটা মূল বিষয় না, তবে যদি কারো দেখা যায় পেনিসের অন্য অন্য জায়গার তুলনায় কিছু কিছু জায়গায় কালচে দাগ পড়ে গেছে, দেখতে খারাপ লাগে, তাহলে কিন্তু আমরা বাজারে যে চটকদার বিজ্ঞাপনগুলো আছে যেগুলো স্কিনের ত্বক ফর্সা করে বা আমাদের স্কিনটাকে উজ্জ্বল করে, এ ধরনের চটকদার বিজ্ঞাপনে প্রলোভিত না হয় আমরা একেবারে ন্যাচারাল যে রেমেডি আছে এগুলো ব্যবহার করতে পারি। যেমন আমরা মধু এবং লেবুর রস দুটি মিশিয়ে যদি আমরা একটা প্যাক তৈরি করে আমাদের পেনিসে ব্যবহার করি, তাহলে কিন্তু অতিরিক্ত যে কালচে দাগগুলো আছে এগুলো কিন্তু আস্তে আস্তে রিমুভ হতে থাকবে। আমরা চাইলে সপ্তাহে এক থেকে দুই দিন কিন্তু এটা করতে পারি। আর এর পাশাপাশি আমাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে, অনেকেই বলেন যে আমার পেনিসটা নিস্তেজ হয়ে গেছে, একেবারে ধ্বজভঙ্গ রোগীর মতো অবস্থা চলে আসছে। যদি এমনটা হয় সেক্ষেত্রে যেটা করবেন, আপনারা খাবারে পরিবর্তন আনবেন। আপনি যে গতানুগতিক দ্বারা খাবার খাচ্ছেন, এই গতানুগতিক দ্বারা খাবার থেকে বেরিয়ে এসে আপনি একটু পুষ্টিকর খাবার বেশি করে গ্রহণ করার চেষ্টা করুন। একটু দুধ খেতে পারেন, ডিম খেতে পারেন, ছোটো মাছের ঝোল খেতে পারেন, সবুজ শাকসবজি, রঙিন ফলমূল, বীজ জাতীয় যে খাবারগুলো আছে এগুলো খেতে পারেন, যেমন কুমড়া বীজ, সূর্যমুখী বীজ, বাদামযুক্ত যে খাবার আছে যাতে প্রচুর ওমেগা থ্রি ফ্যাট থাকে, যেমন চীনাবাদাম, কাঠবাদাম, আখরোট, ওয়ালনাট, এগুলো খেতে পারেন। কিছু সুপার ফুড আছে এগুলো খেতে পারেন, যেমন আপনি খেজুর খেতে পারেন। খেজুরে প্রচুর পরিমাণে আপনার অ্যান্টিঅক্সিডেন্ট পাবেন এবং আপনার টেস্টোস্টেরন হরমোনের বৃদ্ধি পাবে। আপনি কিশমিশ খেতে পারেন। আর যদি করে সম্ভব হয় সেক্ষেত্রে আপনারা জিনসিন খেতে পারেন। জিনসিন যদি না পান সেক্ষেত্রে আমাদের বাংলার যে জিনসিন বলি আমরা, যেমন ভুঁই কুমড়া, অশ্বগন্ধা, শিমুলমূল, এগুলো খেতে পারেন। মাঝে মধ্যে আপনার বিভিন্ন রেমেডি হিসেবে তৈরি করে খেতে পারেন। এর পাশাপাশি অনেকে বলেন যে আসলে আমি বিয়ে করব, বিয়ে করতে ভয় পাচ্ছি, এক্ষেত্রে আমি করণীয় কি? এক্ষেত্রে আপনাদের বলবো যে আসলে আপনার ভয় পাওয়ার কোনো কারণ নাই, সাহস নিয়ে এগিয়ে যেতে হবে, বিয়ে করতে হবে। আর যতদিন আপনি বিয়ে না করছেন এতদিন যে আপনার সমস্যা সেটা কিন্তু আসলে বোঝা যাবে না। একজন পুরুষ যখন বিয়ে করে, বিয়ের পরে যদি দশবার সহবাস করতে গিয়ে দশবারই যদি ফেলিয়ার হয় তখন আমরা বলি যে না, তার প্রবলেম আছে। কিন্তু যদি এমনটি হয় যে দশবারের মধ্যে সে তিন চারবার সহবাস করতে পারছে, তাহলে কিন্তু কোনো সমস্যা না। আর এক্ষেত্রে কিন্তু বিয়ে করার পরে আপনার কিন্তু মানসিক যে একটা দুশ্চিন্তা এটা কিন্তু দূর হয়ে যাবে, আপনি এমনিতে কিন্তু মানসিকভাবে ভালো থাকতে পারবেন। আবার অনেক ক্ষেত্রে দেখা যায় অনেক পুরুষ বলে থাকেন যে আমার পেনিসটা আগে যতটুকু ছিল এখন ততটুকু নেই, কারণ আমি প্রচুর পর্ন ফিল্ম দেখেছি, মাস্টারবেশন করেছি। এক্ষেত্রে আপনাদের বলবো আপনার ভালো করে চিন্তা করে দেখতে হবে যে আপনি যখন মোটামুটি বোঝা শুরু করেছেন, বুঝতে শুরু করেছেন যে আসলে আপনার পেনিস কতটুকুন ছিল। যদি এমনটা হয় যে পেনিসটা আগে চার ইঞ্চি ছিল, এখন ছোট হয়ে তিন ইঞ্চি হয়ে গেছে বা তিন ইঞ্চি থেকে ছোট হয়ে গেছে, সেক্ষেত্রে অবশ্যই আপনার কিছু খাবার, যেমন বললাম এই খাবারগুলো খাওয়ার পাশাপাশি আপনারা কেগেল এক্সারসাইজটা করতে পারেন। এবং কেগেল এক্সারসাইজটা হচ্ছে পেনিস ভালো রাখার সবচেয়ে মোস্ট একটা ভালো জিনিস যেটা ব্যবহার করার মাধ্যমে আমাদের পেনিসটা কিন্তু মেডিসিন ছাড়াই উন্নতিটা চলে আসে। আবার অনেক ক্ষেত্রে অনেক বিবাহিত পুরুষ ভাই দেখা যায় স্ত্রীর যে কথাগুলো এগুলো আমলে নিতে চান না বা এটা অবহেলা করেন। তারা অনেক সময় স্ত্রী কমপ্লেন করে থাকে যে তার হাজব্যান্ড যতটুকু সহবাসের সময় নিচ্ছে তাতে তার স্ত্রীর অর্গাজমের সুখটা পাচ্ছে না বা তার ভালো লাগাটা পরিপূর্ণ হচ্ছে না। তো এক্ষেত্রে অনেক পুরুষ ভাই এটা অবহেলা করেন। অবহেলা না করে আপনি চাইলে কিন্তু একজন ভালো চিকিৎসকের শরণাপন্ন হতে পারেন, সুচিকিৎসা গ্রহণ করতে পারেন এবং এগুলো করার মাধ্যমে আপনি কিন্তু আপনার অবস্থাটা উন্নতি ঘটাতে পারেন। তো বন্ধুরা, এই যে নিয়মগুলো বললাম এগুলো যদি নিয়মিত করতে পারেন তাহলে দেখা যাবে যারা এই ধরনের সমস্যা ভুগতেছেন বা পেনিসটাকে ভালো রাখতে চাচ্ছেন এগুলো করতে পারবেন। এর পাশাপাশি পর্ন ফিল্ম দেখার অভ্যাস পরিহার করতে হবে এবং মাস্টারবেশনটা সর্বোপরি ছাড়তে হবে। তো বন্ধুরা, এই ছিল আজকের বিষয়। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিতে পারেন, বন্ধুদের শেয়ার করতে পারেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।